হ্যালো এভরিওয়ান, আজকে এসছি আমরা বিমলদের বাড়িতে। ছোট্ট করে একটা অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান আছে এই মুহূর্তে বলতে পারছি না, বলবো কিছুদিন বাদে। একটা সুখবর আসতে চলেছে, তো তার জন্য আমরা সবাই এক জায়গা হয়েছি, অনেক মজা করছি। তো চলো দেখতে থাকো, কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে কিন্তু অনেক লোকের আয়োজন রয়েছে বিমলদের বাড়িতে। আর আমি এখানে বসে পড়েছি পেঁয়াজ, রসুন, আদা এগুলো কাটতে। এখনও দু ব্যাগ বাজার রয়েছে, সেগুলো কাটতে হবে।
এই তুই মেয়ের পক্ষে না ছেলের পক্ষে তাই বল, এসে কক কক করে যে খাচ্ছিস।
আমার আসলাম তো এত দূর থেকে কষ্ট করে, তো খাবো, তারপরে তো যার পক্ষ হোক, আগে পেট পুজো, তারপরে যার পক্ষে তার।
হ্যাঁ সে ঠিক আছে, না না সে আরে সে ঠিক আছে, কিন্তু তোর বান্ধবীরা তো কাজ করছে, তুই আমাকে না দিয়ে কি করে খেলি?
এই জন্যই তো নিয়ে আসলাম এই যে।
হ্যাঁ তাহলে ও কিরকম টাইপের বান্ধবী, আমি ডেকে নিয়ে আসলাম সুসার মতন।
হ্যাঁ,
হ্যাঁ রীতিমতন।
আমি তো আসলাম তখন দাদা বলছে বসে আমার ধারে।
এসব তো আজকে এবারে কি করতে এসছিস তোরা?
আজকে আমার বন্ধুর
বিয়ে নাকি ইন্টারভিউ?
ইন্টারভিউ আমাদের ফাইনাল রাউন্ডের ইন্টারভিউ আছে।
ও
কিন্তু ধর ধর ধর
কেমন যেন একটু গন্ধ পাচ্ছি বুঝলি তো।
লাজুক লাজুক গন্ধ না।
হ্যাঁ না তুই এত সময় খেয়ে, হ্যাঁ
নে বান্ধবী, নে না, আমি খাইনি এখনো।
না আমি এখানে অল্প একটু খাবো, আমার লোভ লেগেছে এই মিষ্টিটা। ও আমার বান্ধবী, আমাকে না দিয়ে কি করে খাচ্ছে? আমি তো কাজ করছি।
ওই জন্য তো নিয়ে চলে আসলাম নাকি?
হ্যাঁ তা আমি ডেকে নিয়ে এসছি। এই শোন এদিকে, তোর সাথে আমার কথা আছে।
ভিডিও করবি বলে নাকি নিয়ে আসলি?
সানন্দাকে বলেছিলাম ভিডিও করার কথা, কিন্তু বিমল ঢুকতে না ঢুকতে সানন্দা যে ক্যামেরা নিয়ে বসে থাকবে এটা ভাবতে পারিনি। সবাই তো লজ্জা পেয়ে গেছে, বিশেষ করে বিমল লজ্জা পেয়ে গেছে। তো দেখো বিমল সবাইকে নমস্কার করছে। আজকে হচ্ছে আমাদের বন্ধুর ইন্টারভিউ, তার জন্য দেখো বন্ধু মাঝখানে বসে পড়লো আর দুই পাশে বন্ধুরা দাঁড়িয়ে আছে গাইড করার জন্য, ঠিক আছে।
তো আমি আর সানন্দা এসছি একটু মাঠে ঘুরতে।
এ শিউলি, তুই আমার ফোন নিয়ে ভিডিও করছিস কোন কেলে?
হ্যাঁ
তুই আবার বলেছিস যে তোর সানন্দা তোর ভিডিও নিয়ে ফোন নিয়ে ভিডিও করছিস, তো বান্ধবী বলে কি ফোন নিয়ে ভিডিও করতে হবে?
আরে বাবা তুই তোমার বান্ধবী, এক যন্ত্রণা। ও আমার বান্ধবী, হ্যাঁ ওর ফোনটা নিয়ে আমি ভিডিও করছি, আমার ফোনটা রয়েছে মেয়ের কাছে।
কেন তুই এবার ফোন না আমাকে না বলে কেন নিলি? মানুষের কত পার্সোনাল জিনিস ফোনটা।
তোর কি পার্সোনাল জিনিস গেটে যায়? তোর ফোন নে, ফোন নে, তোর ফোন নে।
হ্যাঁ দে আমার ফোন দে, দে দে ফোন দে, দে দেখেছ?
না আমি একটু ভিডিও করবো তারপরে দেবো। তো দেখো আমি এত সুন্দর একটা পরিবেশে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, আর আমার এই কুটনি বান্ধবী, বাবা এত কুটনি, কার কার এরকম কুটনি বান্ধবী আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ তুই কেন নিবি আমার ফোনটা? আমার ফোনটা কেন নিলি?
বেশ করেছি নিয়েছি, তোর টাকায় কিনা নাকি তোর বরের টাকায় কিনা?
আমার টাকায় কিনা, আমি ইনকাম করে আমি কিনেছি।
ও তাই তুই আমার বান্ধবী, তুই আমার খ্যাতের বান্ধবী, তার জন্য আমার সব অধিকার আছে তোর সব জিনিসের উপরে, শুধু তোর বর বাদে, ঠিক আছে?
কেন বরের অধিকার?
না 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 না, ও বাবারে, না কারোর বরের অধিকার নিতে চাই না। তো গাইস দেখো পাট বাগান, চারিপাশে শুধু পাট বাগান আর মাঝখানে দুটো শালিক রয়েছে। হ্যাঁ এখানে এসেছিলাম আমরা রিলস ভিডিও বানাতে, তো রিলস বানানো হয়ে গেছে। আর এ এতটাই কুটনি, এতটাই কুটনি, হ্যাঁ ভালো হচ্ছে না, আমাকে পাগলের মতন দেখা যাচ্ছে।
হ্যাঁ কুটনি হওয়া ভালো, ঠিক আছে, কুটনি হওয়া ভালো, ভালো হওয়ার যুগ নেই এখন, ভালো হওয়ার যুগ নেই।
চুপ কর তুই।
ও না, হ্যাঁ আমার ভিডিও ভালো আসছে না, তাহলে বল তুই, তোর এই ফিল্টারটা ভালো লাগছে না, এখানে ভালো লাগছে না। ও ভিডিও করে যাচ্ছে, পরে ভিডিও করে দেখি কি বাবা আমি নিজেকে নিজে চিনতে পারছি না, পাগলের মতন দেখা যাচ্ছে।
ও মা, যদি ভালো করে ভিডিও দিই তোকে ভালো দেখা যাবে, আর আমি তো এমনি খারাপ দেখতে।
চিন্তা করো তাহলে, মাথা চুলকাচ্ছে। চল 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 চল।
চল হাট হাট হাট।
এই দেখো এইখানে রয়েছে ইয়ে গাঁদা ফুল, রজনীগন্ধা, পাট গাছ, খুব সুন্দর একটা পরিবেশ।
খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, ঠিকঠাকভাবে ভিডিও করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম। আত্মীয় স্বজন সবাই এখন বাড়ির দিকে রওনা হলো আর আমরা সবাই দাঁড়িয়ে আছি। দেখো সানন্দা লাস্টে টাটা করছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।